ঘুমেতে উঠে এখন রাগি রাগি মুখ। ওরে বাবা রে, একদম পুরো রেগে গেছে রে। বাইকে এসে চুল ফুল সব এলোমেলো হয়ে গেছে। এখন বিশাল ইকো পার্ক টু হবে, কবে হবে ঠিক নেই, দেখি কবে ইকো পার্ক টু হয়। তাই এসে এসেছিলাম এখানে আলু স্যুপ খেতে, কিন্তু স্যুপের দোকান বন্ধ। তখন যে সিঙ্গারা আছে, এটা চাউমিন সিঙ্গারা, এটা খুব ভালো খেতে টেস্ট আছে। এটা বার্গার। আর এই যে guys, good evening, welcome to my new blog. তো এখন আমি যাব মধ্যম গ্রামে, ওখানে গিয়ে ছেলের পাঞ্জাবি কিনবো। চলো মধ্যম গ্রাম। সাইকেল রাখা হয়ে গেছে, এখন যাবো বাইরে। তো ওখানে গেছিলাম সাইকেল টাইকেল রেখে এখন রেল লাইন গেট পার হবো। দু সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ। রোববার চুলে শ্যাম্পু করে দিচ্ছি, এর জন্য চুলটা এরকম উকড়ো উকড়ো আছে। ঘুরতে ঘুরতে ব্রিজের শেষে চলে এসেছি, পাঞ্জাবির দোকান এখনো খুঁজে পাইনি ভালো দেখে। মনে হয় আজকে পাঞ্জাবির দোকানগুলো বন্ধ আছে, এর জন্য আমি খুঁজে পাচ্ছি না। এই একটা পাঞ্জাবির দোকান দেখছি, ভালো ভালো পাঞ্জাবি আছে, দেখি কোনটা পছন্দ হয়। তো ওই দোকানে পাঞ্জাবি পছন্দ হয়নি, এখন দেখি অন্য দোকানে যাচ্ছি পাঞ্জাবি দেখতে, পছন্দ হবে কি না বলতে পারছি না। পাঞ্জাবি কিনা কমপ্লিট, এই যে এখন যাবো কিছু খাবো। গাইস সামনেই ক্রিসমাস, এর জন্য ক্রিসমাসের অনেক কিছু সাজানো গোজানো দোকান ইয়ে তৈরি হয়ে গেছে। যদি কিন্তু কিনতে চাও মধ্যমগ্রামে কিন্তু এরকম দোকান অনেক পাবে। তো গাইজ অটোর লাইনটা দেখো, বিশাল ভিড় অটোর এখানে। তো গাইজ এখানে হচ্ছে শানঘর, এখানে আমাদের কারখানা কাইছে, এখানে শান দেওয়া হয় ওই ভিতরে। তো গাইজ এই দোকান থেকে এখন চপ কিনে নিয়েছি, এই যে চপ খাবো। তো মধ্যমগ্রাম স্টেশনে এই দোকান থেকে পরোটা খেয়ে নিচ্ছি দুইজনে মিলে, দেখি কীরকম টেস্ট। এই পরোটা টেস্ট করে বলছে কীরকম খেতে, পরোটা কীরকম হতে? হ্যাঁ তরকারিটা নুন হয়নি, এই যে খাচ্ছে ম্যাডাম। মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে বিশাল ভিড়, এখন যাচ্ছি বাড়ির দিকে, আর দেখি কি খাওয়া যায়। তো গাইজ স্টেশনের পরোটা খেয়েছি, কিন্তু তরকারিতে নুন দিইনি, খুব বাজে বানাইছে। তাই এসে এসেছিলাম এখানে আলু স্যুপ খেতে, কিন্তু স্যুপের দোকান বন্ধ। তখন যাবো ফুচকা খেতে, দেখি ফুচকা খোলা আছে কিনা। তো ফুচকার দোকানে ফুচকা খাবো, দেখি কীরকম করে। তো গাইজ ফুচকা খেয়ে হেভি ঝাল লেগে গেছে, এখন যাবো বাড়ি, বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী নিচে পাঞ্জাবি। তো চলো যাই। তো গাইজ বাড়ি চলে এসেছি, বাড়ির সামনে মাইক লাগিয়েছে, জানি না কী করে ঘুমাবো রাত্রে। তো এই যে অন্নপ্রাশনের পাঞ্জাবি, আর এর সাথে দিয়েছে টুপি আর জুতো, ওর পায়ে হবে না। আর এই যে প্যান্ট,
মানে ধুতি।
হয়তো ধুতি, মানে প্যান্ট সিস্টেম ধুতি। কমেন্টে জানাবে ভালো লাগছে কিনা। কালকে ভিডিওটার পরে এখন স্টার্ট করছি। কালকে ছিল সতেরোই ডিসেম্বর, আজকে হচ্ছে আঠেরোই ডিসেম্বর, আমার anniversary. anniversary তো সেরকম কিছু বেশি প্ল্যান নেই, কেননা বেরোতে পারবে না ঈশা, ছেলে রয়েছে। কষ্ট করে কালকেরা ঘুম পড়া থেকে দিয়ে বেরিয়েছিলাম।
সবাই ছিল বাড়িতে, এর জন্যে আজকে কেউ বাড়িতে নেই, একা আছে, সবাই সবার কাজে আছে। তো এখন যাব বিশালে। বিশালে কেন যাব? বিশালে যেতে হবে, আমার ছেলের একটা সোয়েটার কিনতে হবে, এর জন্যে। আমি এখন ধাওয়ায় আছি, একটু পরে খাবো চা। তো চাটা খেয়ে বেরোচ্ছি বিশালের জন্য। আর মামা বলছে একটা রুমাল কিনবে বড় টাইগারের রুমাল, সেটাও দেখাবো তোমাদের। তো চাটা অর্ডার দিই। চা খুঁড়ছে এখানে, এখানে ইকো পার্ক টু হবে, কবে হবে ঠিক নেই, দেখি কবে ইকো পার্ক টু হয়। এ মামা, আমি আর জয় গুরু চা খাচ্ছি এখন, এরপরে যাবো বিশালে বেরোবো, তাই তো? বিশালে তো রুমাল কিনবি বললি না? হ্যাঁ, তো চলো বিশালে বেরোই। লিকার চা আদা দিয়ে বানিয়ে দিয়েছে, খুব ভালো টেস্ট। আহ সেই মজা এই ঠান্ডায় চা। চলো। বাইকে এসেছি, চুল ফুল সব এলোমেলো হয়ে গেছে। এখন বিশালে যাবো, বিশালে তো ভিডিও করা বারণ, এই সামনেই করে নিচ্ছি। দেখবো বাইরে এসে কি কিনেছি। তো চলো, তো যে সোয়েটার খুঁজছিলাম সেই সোয়েটার পাইনি, এখন দেখি মধ্যমগ্রামের দিকে যাব, যদি ওখানে পাওয়া যায় তো নেবো। তো এখন আসছি এগরোলের দোকানে, বা এগরোল খাবো। ঈশাকে ফোন করেছি, বলছি কী খাবে অ্যানিভার্সারিতে, বললো যে এগ চিকেন রোল খাবো। তো এগ চিকেন রোল নিতে এসেছি, আর ভাবছি একটা ছোটো পেস্ট্রি কেক নিয়ে নেবো, মানে কেক কাটার জন্য বাজেট কম, বুঝতে তো পারছো। তো চলো দেখি এগ রোলটা নিয়ে নিই, তারপরে যাবো কেকের দোকানে পেস্ট্রি নিতে। এগ রোল টেগ রোল কিনে বাড়ি গিয়ে সোয়েটার মোয়েটার পরে এখন যাচ্ছি পেস্ট্রি কিনতে। দেখি পেস্ট্রির দোকান খোলা আছে নাকি ওই পাশে। যতবার চা খাবো ততবারই ভালো লাগে। দুজনে মিলে চা নিয়ে নিচ্ছি, পেস্ট্রির দোকানে এসে চা খাচ্ছি, দুধ চা।
এটা কিন্তু ম্যাশিংয়ের চা, তাও ভালো লাগে কিন্তু, ভালো করে বানায়। সিঙ্গারা আছে, এটা চাউমিন সিঙ্গারা, এটা খুব ভালো খেতে টেস্ট আছে। এটা বার্গার, আর এই যে পেস্ট্রিটা আছে এটা নিচ্ছি, এই পেস্ট্রিটা লাল কালারটা, এটা নেব। আর অনেক রকম পেস্ট্রি আছে। আর এইদিকে আইসক্রিম ফাইসক্রিম আছে, আর কেক ফেক আছে এই দোকানে। বড়দিন আসছে সামনেই, কেক ফেক খেতে হবে। আর এদিকে ঠান্ডা ফান্ডা আছে এই দোকানে, সব পাওয়া যায়, সব পাওয়া যায় ভাই। এই লাল কালার কেকটা দেখতে ভালো লাগছিল, কিন্তু বাজেট কম, এই জন্য এইটাই নিচ্ছি। আর আর কিছু নেবো না, এটাই নেবো। তো চলো এগুলো নিয়ে যাই বাড়িতে। আমাদের দুজনে আজকে anniversary. আর এই যে মাঝখানে বসে আছে স্যার, ফোনে দেখছে, আমার দিকেও তাকাচ্ছে, দেখতে পাচ্ছ? আর এই যে ছোটো কেক নিয়ে এসেছি, কাটবো দুজনে মিলে, পেস্ট্রি কেক। তো চলো কেকটা কাটি তিনজনে মিলে, দুজনে মিলে, তিনজনে মিলে কাটবো আমরা। আমাদের বলতে চাও বাবা, আমাদের আজকে anniversary? হ্যাঁ, কিছু বলতে চাও বাবা? বলো, ইশারায় বলো, শুনছে সবাই। বলো আও আও। ও কিন্তু আও আও করে সব বলে, কিন্তু এখন চুপ আছে। দেখো তো, দেখো তো বাবা, হাই বলো তো সবাইকে। Hello guys, hi. আজকে আমার মার আর বাবা anniversary, আমিও কেক কাটবো মা বাবার সাথে। ছোটো কেক, ছোটো ফ্যামিলি, ছোটো কেক, তাই তো? হাই হাই হাই, ওই দে, হ্যাঁ হ্যাঁ হাইটা বললো, দেখলো। এদিকে তাকাও, পুরো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল। ও ও ও কিন্তু আমার কাছে আসবে, ঠিক আছে? আমি দাঁড়িয়ে আছি তো, আমার কাছে আসবে, কোলে আসবে। ওই যে আসার জন্য লাফাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নেবো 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 নেবো। টাটা বলে দাও, বলো টাটা, টাটা বলে দাও, টাটা গাইস। এই আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। ঘুমের দিয়ে উঠে এখন রাগি রাগি মুখ। ওরে বাবা রে, একদম পুরো রেগে গেছে রে, কানবে কানবে ভাব।
আ বাবা,
দু ঘন্টা ঘুম দিয়েছে, সবাই আবা বাবা করছে, মার কোলে যাবে।
আসো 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 আসো, তুমি কার কাছে যাবা? মা কাছে যাবা? আসো। হুম, যাবা।
হ্যাঁ ওই দেখো,
আসো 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 আসো।
এই তো এবার হাসি মুখটা হবে তো বাবার।
দুধু খাবা?
হ্যাঁ, এই guys low budget anniversary cake, মোমবাতিটা দিয়েছি উপরে। ওই যে anniversary এখন কেক কাটা হচ্ছে, তিনজনে মিলে কাটবো, কিন্তু ঘুমায় পড়ছে।
এই দেখো দেখো এই দেখো এই দেখো।
এই দেখো বাবা কেক,
না না না, ধরো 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 ধরো
ঠিক আছে, ঠিক। হ্যাঁ,
হ্যাঁ ধরো, ফু দাও
ধরো ধরো
চা করতে।
ফু দাও ফু দাও, এখানে ফু দাও
ধরো ধরো, ফু দাও।
হ্যাঁ, বোঝাও, তোমরা বোঝাও।
ফু দাও।
ও তো ফু দিতে পারে না।
নাও কাটি, কেক কাটি, দুই ছয় মিলে তিনজনে মিলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখন ঘুমায় পড়েছে রে,
দেখো দেখছে, দেখো। তুমি তো খেতে পারবা
না
ও তো এখন খেতে পারবে না, অন্নপ্রাশন হয়নি।
না,
হ্যাঁ,
তুমি তো খেতে পারবা না।
হুম, ছোট কেক কি হবে, হেভি টেস্ট।
তুমি দেখে নাও, তুমি অন্নপ্রাশনে খাবে। হ্যাঁ
তাই।
হুম,
হুম।
মা খাও,
যাও যাও।
হুম, টেস্ট আছে, টেস্টটা ঠিক আছে, টেস্ট আছে।
ইয়া খাও।
সেই টেস্ট।
হুম।
এইটুকু কেক আমরা এখন সবাই মিলে একটু একটু করে প্রসাদের মতো খাবো।
সবাই মিলে খেয়েছি। হুম। anniversary আমাদের খাবার ঘুগনি, কাবলি ছোলা আর লুচি আমার বোন আর আমার বউ বানিয়েছে, তো এটাই খাবো। ভিডিও যদি পুরো দেখে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আরও ভালো ভালো ভিডিও আসবে। Bye bye.